কাজিরহাট থানার আন্দারমানিক ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে হানিফ হাওলাদারের উপর প্রতিপক্ষের বিরুদ্ধে অতর্কিত হামলার অভিযোগ পাওয়া গেছে। ভুক্তভোগীর আপন ছোট ভাই হারুনুর রশিদ হাওলাদার ৮ই আগস্ট রোজ শুক্রবার কাজিরহাট প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে এই অভিযোগ করেন। তিনি বলেন, গত ৭ই আগস্ট রোজ বৃহস্পতিবার রাত ৮টায় স্থানীয় হুরারহাট বাজার থেকে রওনা হয়ে বাড়ির কাছাকাছি আসলে প্রতিবেশী তোফেল হাওলাদার, আব্দুস সালাম হাওলাদার, আবির হাওলাদার এবং ইব্রাহিম হাওলাদার সহ তাদের পরিবারের অন্যান্য সদস্যরা মিলে ভুক্তভোগী হানিফ হাওলাদারের উপর আক্রমণ করে ঝাঁপিয়ে পড়ে। হানিফ হাওলাদারের স্ত্রী নূরজাহান বেগম স্বামীকে রক্ষা করতে এগিয়ে এলে তার উপরও আক্রমণ করে উভয়কে গুরুতর আহত করা হয়। তারা এখন মুলাদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন আছেন। এই ঘটনার তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান কাজিরহাট থানা পুলিশ।
তোফেল হাওলাদার, সালাম হাওলাদার, আবির হাওলাদার, ইব্রাহিম হাওলাদার এবং তাদের স্ত্রী এসব আমার বড় ভাইকে তারা ঝাঁপিয়ে পড়ে। মনীষা বেগম সহ অনেকেই প্রায় 14-15 জন লোক বড় ভাইকে উপরে ঝাঁপিয়ে পড়ে, তাকে বেদম মারধর করে, তাকে রামদা দিয়ে কোপায়। তারা মর্মাহত মুমূর্ষু অবস্থায় এখন মেডিকেল ভর্তি আছে।